আজ আমি বানিয়ে নেব মাটির উনানে ছাঁচের পিঠে। তার জন্য এখানে আমি 500 গ্রাম মতো আতপ চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে একটা বেটার বানিয়ে নেব। প্রথমে হাফ চামচ মতো লবণ নিয়েছি, লবণটাকে আটার সঙ্গে চালের গুঁড়োর সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে আমি একটা বেটার বানিয়ে নেব। খুব গরম জল দিয়ে ফুটান্ত গরম জল দিলেও হবে না, আবার যে ঠান্ডা জল দিলেও হবে না, মিডিয়াম গরম জল দিয়ে বেটারটাকে বানাতে হবে। আর বেটারটা বেশি পাতলা বা বেশি ঘন হলেও হবে না, খুব ঠিক এরকম হবে, না বেশি পাতলা না বেশি ঘন। এবার আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনও ধরে গেছে, উনুনটা খুব ভালোভাবে ধরে গেছে। এবার আমি যে ছাঁচের পিঠে বানানোর যে কড়াইটা নিয়ে এসেছি সেটা চাপিয়ে দিলাম, নিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিয়ে একটা ন্যাকড়ার সাহায্যে একটু সামান্য জল নিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার যে আমি বেটারটা করে রেখেছিলাম সে বেটার থেকে অল্প অল্প করে ছাঁচের মধ্যে দিয়ে দেবো। আমি প্রথমবার বানাচ্ছি, দেখি কীরকম হয়, দেখা যাক। তারপর ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে এটা 5 মিনিট মতো আমি জাল দিয়ে নেব। 5 মিনিট পরে দেখো দারুণ হয়েছে। প্রথমবারটা আমার ভালো হয়নি, সেটা আমি ওই জন্য দেখানো হয়নি। দ্বিতীয়বার দিয়েছি, দ্বিতীয়বার ভালো হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে জালিদার। এইভাবে আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেব। ছোটোবেলাতে আমরা মারা তৈরি করতো বাড়িতে দেখেছি, কিন্তু আমি কোনোদিনও বানাইনি, আজ প্রথম। তো প্রথমবার বানিয়েছি, খুব ভালো হয়েছে। তো তোমাদের পিঠে রেসিপি কেমন লেগেছে, আর আজকে তো পৌষ পার্বণ, তোমরা কে কী পিঠে বানিয়েছো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো আমি নলেন গুড়ের সাথে পিঠেগুলোকে সার্ভ করেছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে পিঠেগুলো। তো আমার পিঠের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে দেখো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। টাটা, সবাই ভালো থেকো।